আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। অরিজিনাল প্রিমিয়াম এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক ভাইরাল ডিজিটাল লোন কটনের একবারে নতুন নতুন একবারে ইউনিক শিপমেন্ট নিয়ে। আর এই প্রত্যেকটা ভাইরাল এই সুন্দর সুন্দর এই লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ভাইরাল ডিজিটাল থ্রি পিসের একবারে গরমের আরামদায়ক বেস্ট কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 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 কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকায়। খুবই কোয়ালিটি, খুবই better, pant hundred percent premium, যেটা আপনার বয়েলের মধ্যে। আর এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ রয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর খানদানি একটা জোস দোপাট্টা, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস, প্লাস যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর খানদানি ড্রেস মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। প্রত্যেকটা এই সুন্দর সুন্দর এই যে খানদানি সুইস কটনের ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু মিস করবেন না ইনশাল্লাহ। আমি আবারও বলছি, আপনাদের শোরুমে কিন্তু একটা মেলা যাবে, মেলা বাজার যাবে। প্রত্যেকটা সুন্দর সুন্দর এই original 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 premium এই খানদানি ডিজিটাল লোন থ্রি পিসের প্রাইসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল অফার প্রাইসে। মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি এত সুন্দর ভাইরাল এই থ্রি পিসগুলো, যেটা গরমের একবারে বেস্ট আরামদায়ক এত স্ট্যান্ডার্ড কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে দিচ্ছে। যারা ভালো মানের ড্রেস সস্তা কিনতে চাচ্ছেন, যে আমি ভালো মানের ড্রেস একবার রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করবে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আর এত সুন্দর বেটার কোয়ালিটি, এত আপডেট প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এতটা সুন্দর ড্রেস, এতটা আপডেট, এতটা ইউনিক কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছে। প্রত্যেকটাই দামি দামি লোন থ্রি পিসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র কত টাকায়?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়। ওরে মাশাআল্লাহ, কালার দেখেন, প্রিন্ট প্রিন্ট দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত জোর আর এত বেটার আপডেট প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল অফার ভাইরাল ধামাকা অফারে নতুনত্ব ডিজাইন মার্জিত কালেকশনগুলো, যেটা একবারে স্পেশাল অফারে দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা খানদানি এই দামি দামি ডিজিটাল লোন থ্রি পিসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ। আর এটাও কিন্তু খুব সুন্দর ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি এই যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল খানদানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা একবারে সস্তায় আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এত সুন্দর দামি ড্রেস এত সস্তায় মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস আর এতটা ইউনিক আপডেট ড্রেস, মাথা তো পুরাই নষ্ট। প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, সরি সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
অসাধারণ, অসাধারণ প্রিমিয়াম, একবার সে লেভেলের গেটআপ। প্রত্যেকটা দামি দামি এই সুইস কটনের খানদানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা আপনারা একমাত্র পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন একবারে অফার প্রাইজে। খুবই সুন্দর, খুবই সুন্দর জোস কালেকশন। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে দেখেন তো, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই অসাধারণ প্রিমিয়াম খানদানি ড্রেসগুলো, এত সুন্দর দামি দামি এই ডিজিটাল লোন থ্রি পিসের প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর এই প্রত্যেকটা আশি প্লাস হান্ড্রেড এই লেথগুলোতে প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ গরমের জন্য বেস্ট আরামদায়ক ক্লাসিক একবারে জোস কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি জাহিদ দিচ্ছে আপনার একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। মার্শাল এটা তো আরও সুন্দর, প্রত্যেকটা খানদানি ড্রেস, প্রত্যেকটা খানদানি ড্রেস, প্রত্যেকটার প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা একটা ভাইরাল মেলা চলে আসছে, সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।